বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আবারও নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার যে সকল প্রার্থীর বয়স সর্বোচ্চ 32 বছরের মধ্যে রয়েছে আপনারা সে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন। এটিতে কিন্তু আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। আর আবেদন প্রক্রিয়াটা আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনের ক্ষেত্রে নির্ধারিত একটি চাকরির আবেদন ফর্ম রয়েছে, যেটা আপনাদের অনলাইনের মাধ্যমে পূরণ করে নির্ধারিত যে ফিটি রয়েছে সেটি জমা দিলে আপনার আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়ে যাবে। তো আপনারা যে সকল প্রার্থীরা আবেদনটি করতে চাচ্ছেন আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বেই অনলাইনে আবেদন ফর্মটি সম্পন্ন করে নেবেন। তো নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এটিতে এখানে মোট দুটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। দুটি পদে মোট পদের সংখ্যা রয়েছে 55টি। এক নম্বর যে পদটি রয়েছে সেটি হলো apprentice mechanic line and bridge maintenance, যেটিতে পদের সংখ্যা রয়েছে 40টি। আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যে যোগ্যতাটি লাগবে সেটি হলো বিজ্ঞান বিভাগে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 5, মানে 5-এর মধ্যে আপনার 5 থাকতে হবে এবং চতুর্থ বিষয় ব্যতীত সকল বিষয়ে A+ grade 5-এর মধ্যে থাকতে হবে, অথবা ও এবং এ লেভেলের সকল বিষয়ে গড়ে আপনার এ থাকতে হবে। তো এটিতে শুধুমাত্র বিজ্ঞান বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন। এসএসসি এবং এইচএসসিতে 5-এর মধ্যে আপনার 5 থাকতে হবে এবং চতুর্থ বিষয় ব্যতীত সকল বিষয়ে আপনার A+ থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এবং কম্পিউটার বিষয়ক আপনার জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা অথবা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত নেই সেই সব ক্ষেত্রে এই দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড অথবা বিশ্ববিদ্যালয় অথবা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমানের সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে এবং জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। শর্তাবলী রয়েছে সেটি হলো অ্যাপ্রেন্টিস মেকানিক পদে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণকে Bangladesh airlines training centre BATC A B1.1 aircraft turbine অথবা B2 avionics কোর্সে তত্ত্বীয় এবং ব্যবহারিক সফলভাবে সম্পন্ন করতে হবে। কোর্স চলাকালে প্রশিক্ষণরত প্রার্থীগণ বিমান অনুমোদিত হারে স্টাইপেন্ড প্রাপ্য হবেন। কোর্স সফলভাবে সম্পন্নকারী প্রার্থীগণ পরবর্তীতে ইঞ্জিনিয়ারিং হ্যাঙ্গারের বেতন বিভাগ 3 টেক বেতন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা এর অন্তর্ভুক্ত এয়ারক্রাফট মেকানিক হিসাবে নিয়োগপ্রাপ্ত হবেন। 2 নম্বর পদটি রয়েছে এয়ারক্রাফট মেকানিক শপ, বেতন স্কেল রয়েছে 12,500 টাকা থেকে 30,230 টাকা। এটিতে পদের সংখ্যা রয়েছে 15টি। এটিতে আপনাদের যোগ্যতা লাগবে সেটি হলো diploma in aircraft maintenance, aerospace অথবা অ্যাভিওনিক্স গ্রুপ এবং বিজ্ঞান বিভাগে এসএসসি পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.50 5-এর মধ্যে থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন, অথবা ও লেভেলের সকল বিষয়ে গড়ে ডিট থাকতে হবে এবং সিজিপিএ 3 সহ 4-এর মধ্যে কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত অ্যারোস্পেস অথবা অ্যাভিওনিক্স অ্যারোনটিক্যাল অথবা এয়ারক্রাফট মেইনটেন্যান্সের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। কম্পিউটার বিষয়ক জ্ঞান অবশ্যই আপনার থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা অথবা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যার নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত নেই, সেই সব ক্ষেত্রে এই দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড অথবা বিশ্ববিদ্যালয় অথবা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমানের সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য আপনাকে প্রদান করতে হবে এবং জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। তো আবেদনের ক্ষেত্রে যে সকল প্রার্থীর বয়স 21শে নভেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ 32 বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং এসএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে কিন্তু আপনার বয়স নির্ধারিত হবে। আপনাদের বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। ক্রমিক নং 2 পদের নির্বাচিত প্রার্থীগণ প্রাথমিকভাবে 3 বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত হবেন। এয়ারক্রাফট মেকানিক সব যে পদটি রয়েছে এটির ক্ষেত্রে সন্তোষজনক 3 বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পন্নের পর যোগদানের তারিখ হতে স্থায়ীভাবে আত্মীকরণ করা হবে। এবং নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য আপনারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে ওয়েবসাইটের যে ঠিকানাগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে খুব সহজেই পেয়ে যাবেন। এটির আবেদনটি শুরু হয়েছে ইতিমধ্যেই। আবেদনটি শুরু হয়েছে 21শে নভেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে। আবেদনটি শেষ হবে 11ই ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। আপনারা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বেই অনলাইন আবেদন ফর্মটি সম্পন্ন করে নেবেন। আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে দুটি পদের ক্ষেত্রে একই, সেটি হলো 335 টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজেই ফিটি পরিশোধ করতে পারবেন। আবেদনটি আপনি নিজে অথবা কোনো কম্পিউটারের দোকান থেকে গিয়ে আপনি অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে পারেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনারা এই ওয়েবসাইটে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। আর যদি মোবাইল SMS না পান সেক্ষেত্রে প্রতিনিয়ত আপনি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে ওয়েবসাইট রয়েছে এখানে প্রতিনিয়ত খোঁজ রাখতে পারেন। তো এখানে এই ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নতুন যে 55টি পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি। তো আপনারা আবেদনটি করতে চাচ্ছেন, আবারও বলছি শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বেই অনলাইন আবেদন ফর্মটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটি পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।